আজকে আমি আপনাদের নিয়ে যাব শ্রীধাম মায়াপুরে। মায়াপুরে সবাই কম বেশি গিয়েছেন, কিভাবে যাবেন দেখিয়ে ভিডিওটা লম্বা করব না, কিন্তু মায়াপুরে হোলি ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। প্রায় এক মাস ধরে হোলি ফেস্টিভ্যাল চলে। সেজে উঠেছে পুরো মায়াপুর ধাম, বসেছে দেশি বিদেশি নানান রকম দোকান, আর হয় নানান রকম কার্যক্রম পুরো মায়াপুর মন্দির জুড়ে। সেগুলো কি কি জানেন? কোথায় কি হয় জানেন কি? আর আপনারা কি জানেন পুরো নবদ্বীপে 9টি ধামে মায়াপুর থেকে পরিক্রমা বেরোয়? কবে থেকে এই পরিক্রমা, আর আপনারা যদি পরিক্রমাতে অংশগ্রহণ করতে চান কিভাবেই বা করবেন?
পরিক্রমাতে কেউ মানে অংশগ্রহণ করতে চায় তো সেটা কি আলাদাভাবে কিছু বন্দোবস্ত করতে হবে নাকি?
যদি পরিক্রমায় অংশগ্রহণ করতে চান, আমাদের বিভিন্ন গ্রুপ হয়।
আজকে আমি পুরো মায়াপুরের সব কিছু ইনফরমেশন নিয়ে এই ভিডিওটি করছি। ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চলে এসেছি মায়াপুর ধামে। আপনারা জানেন আর কিছুদিন পরেই এই হোলি উৎসব আছে, আর মায়াপুরে প্রায় এক মাস ধরে হোলি উৎসব পালিত হয়। তো মায়াপুরে এই এক মাস ধরে হোলি উৎসবে কী কী অনুষ্ঠান হচ্ছে না হচ্ছে এবং কবে কি হবে সেইগুলো এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তো চলুন, আমরা 1 নম্বর গেট দিয়ে ঢুকছি আজকে। বা 1 নম্বর গেট মাঝে সাঝে খোলা থাকে, মাঝে সাঝে বন্ধ থাকে যখন ভিড় প্রচুর হয়। তো ঢুকেই আপনারা বাঁদিকে দেখতে পাবেন এখানে অখণ্ড হরিনাম কীর্তন। এই যে অখণ্ড হরিনাম, সবসময় এখানে হরিনাম কীর্তন হয়েই যাচ্ছে। দেখেন এই ঘরটায় সবসময় হরিনাম হয়েই থাকে। আর এইখান থেকে আপনারা ডান দিকে গেলেই দেখতে পাবেন ভোগ প্রসাদের নানান কাউন্টার। আপনাদের পছন্দ মতন আপনারা এখান থেকে যারা যারা যেরকম ভোগ খাবেন সেরকম আপনাদের এইখানে একটা কাউন্টার আছে 50 টাকা, এইখানে আছে এইখানে একটা কাউন্টার আছে, আর এইখানে একটা আছে, এখানে 50 টাকায়। এখানে 5 বছরের ঊর্ধ্বে পয়সা লাগবে, আর 5 বছরের নিচে কারো পয়সা লাগবে না। তো এইখান থেকে আপনারা ভোগ কাউন্টার টিপ কেটে নিয়ে তারপরে আগে যাবেন, এখান দিয়ে আগে যাওয়া যাবে।
আমি 50 টাকাওয়ালা টিকিট কাটলাম, আর যেটা দেখলাম এখন 40 টাকার টিকিট উঠে গেছে। তার মানে আপনাকে 10 টাকা বেশি খরচা করতে হবে এখানে খেতে গেলে। এছাড়া আপনারা 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকাওয়ালা খাবার খেতে পারবেন। তো 50 টাকা মানে 40 টাকাটা উঠে গেছে। এবার ফ্রি খাবার আছে, সেই খাবারটা কি বন্দোবস্ত আছে সেগুলো আমি আপনাদের জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। নতুন মন্দিরের পাশে যে জায়গাটা খালি থাকতো, নতুন মন্দিরে যেখানে ঢোকাতো, সেখানে নানান রকম জুসের দোকান এবং নানান রকম স্টল বসে গেছে, দেখতে পাচ্ছেন। মন্দিরে ঢুকেই আপনারা মেন যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই মন্দিরে আগে দর্শন করে নেবেন, কারণ এখনও নতুন মন্দির উদ্বোধন হয়নি, তো এখনও বিগ্রহ এইখানেই আছে। তো এইখানে দর্শন করবেন। জানেন তো এইখানে কোনো ব্যাগ বা ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই, সেই হিসাবে ব্যাগ ট্যাগ জমা রেখে তারপর এইখানে ঢুকবেন। তো ব্যাগ কোথায় জমা করবেন সেগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন। ওই দিকটা মন্দির, আর একটুখানি এগোলেই এখানে দেখতে পাচ্ছেন বিনামূল্যে জুতো রাখা যায়। তো এইখানে আপনারা জুতো রাখতে পারবেন, আর এইখানে ব্যাগ রাখতে পারবেন। ব্যাগ এবং জুতো জমা রেখে, মোবাইল জমা রেখে আপনারা মন্দিরে প্রবেশ করতে পারবেন। তো চলুন মন্দিরে যাই। গৌর পূর্ণিমা উপলক্ষে মায়াপুরে নানান রকম ফেস্টিভ্যাল তো হচ্ছে, তার সাথে সাথে মায়াপুরটাও সেজে উঠেছে। দেখতে পাচ্ছেন এইখানে দিয়েছে নিত্যানন্দ মার্কেট এনে গৌর ফেস্টিভ্যাল উপলক্ষে। তো এই মার্কেটটাই ঢুকবো, ঢুকে দেখবো কি কি হয়েছে। তো দেখতে পাচ্ছেন এইখানে আপনারা এলে নানান রকম কাঠের মালা পেয়ে যাবেন কিন্তু। এরকম নানান রকম বড় বড়, আপনারা চাইলে বড় বড় পাবেন, ছোট ছোট পাবেন। এরকম হরে কৃষ্ণ, রাধারানী, রাম সব নামে মালা পাবেন, দেখতে পাচ্ছেন এখানে। আবার এখানে রুদ্রাক্ষের মালাও পেয়ে যাবেন আপনারা। ভেতরেও দেখতে পাচ্ছেন। এবং এখানে নানান রকম কানের দুল টাইপের পেয়ে যাবেন আপনারা, দেখতে পাচ্ছেন পুরো স্টক ভর্তি রয়েছে। এই যে আপনারা কাঠের মালাগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠের মালার পাশেই দেখতে পাচ্ছেন এইখানে রাধা গোবিন্দর নানান রকম ড্রেস মানে রয়েছে। আর এর মধ্যে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ছোট্ট করে মশারি পর্যন্ত রয়েছে।
এইখানে আপনারা রাধা গোবিন্দর সব যেসব ড্রেসগুলো আছে, ঘাগরা বলতে পারেন, ঘাগরা, এটা হচ্ছে মুকুট, এই দেখেন মুকুট, সব পেয়ে যাবেন এইখানেই। আরও দোকানের ভেতরে ঢুকলে দেখতে পাচ্ছেন। সাথে সাথে মেয়েদেরও নানান রকম আইটেম আপনারা এই দোকানে পেয়ে যাবেন।
সব ঠাকুরের।
সব ঠাকুর এগুলো, পরবার নয়।
না,
আচ্ছা আচ্ছা, এগুলো সব ঠাকুরের মালা কিন্তু, বুঝতে পারছেন তো। এটা হচ্ছে গৌর পূর্ণিমা উপলক্ষে কিন্তু বসে এনারা। এই দেখছেন ময়ূর পালকের কি সুন্দর সুন্দর সব ড্রেস, এগুলো ঘাগরা তো, এগুলো ঘাগরা।
হ্যাঁ,
এইখানে চুমকির ঘাগরাও রয়েছে, সব দেখতে পাচ্ছেন। এই দেখেন, এইটার ভেতর দিয়ে পরিয়ে আপনারা ঘাগরা পরিয়ে দিতে পারবেন। উঠবে না কিরম দাম?
এটা 200 টাকা।
এখানে 200 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং ময়ূরের পালকও আছে সব কটাতে।
বাইরে সস্তা আছে 30 টাকা, 50 টাকা।
বাইরেগুলো কত করে?
এগুলো 50 করে, এগুলো 100 টাকা।
ছোটোগুলো 50 টাকা করে।
হ্যাঁ, তার পাশে এগুলো 20 টাকা করে। ওই পাশে ছোটো এগুলো, হ্যাঁ, 20 টাকা।
কোন পাশে? এইগুলো, বাহ, এগুলো 20 টাকার মধ্যে আপনার কত সুন্দর সুন্দর দেখেন পেয়ে যাচ্ছেন। আর এইগুলো একটু বড় আছে, যাদের ঠাকুর বড় আছে। এখন তো একটা ইয়ে চলছে, ট্রেন্ড চলছে যে রাধা গোবিন্দকে নিয়ে ঘোরা, তো আপনারা এইগুলো সাজিয়ে বেশ ঘোরাতে পারবেন। তার পাশেও দেখতে পাচ্ছেন সব এখানে মালা, কাঠের মালা, এবং এখানে ময়ূরের পালক দিয়ে চামর করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সব এখানে এই কাউন্টারে পেয়ে যাবেন কিন্তু সব। এইখানে সব ঠাকুরের আইটেম রয়েছে। আর এখানে গোপাল চাইলে গোপালও পেয়ে যাবেন। এই ছোটো ছোটো গোপালগুলো কিরম দাম? 150, 200। এই ছোটো গোপালগুলো 200 টাকা। তারপরে বড় বড় দাম বেড়ে যাবে। আপনারা এলে এখানে সব পেয়ে যাবেন। এবং বালিশ, এগুলো বালিশ নাকি সিট কাপড়, আচ্ছা, এগুলো পেয়ে যাবেন। এই দেখেন এইখানেও সব ঘুরে ঘুরে হাঁপিয়ে গেছি, একটু আখের রস খেয়ে নেবো। 20 টাকায় একেবারে ফ্রেশ জুস, আখের রস। গরম পড়ে গেছে তো একটু আধটু না খেলে হবে না।
যদি মায়াপুরে আপনারা আসেন এবং আপনারা ভাবেন যে আমরা ফ্রিতে খাবো তো অন্ন পাবো, সেটা আপনারা কিন্তু পাবেন না প্রসাদ। কারণ যদি ফ্রিতে পেতে হয় তাহলে আপনাদেরকে এই জায়গাতে এসে 7টার মধ্যে লাইন দিতে হবে। 7টা থেকে 8টা অবধি টোকন দেয়, সেই টোকন নেই আপনারা খেতে পাবেন, মানে অন্ন পাবেন। আর যদি রাত্রিরে থাকতে চান বা খেতে চান তো 5টা থেকে এখানে টোকন দেয়, সেই টোকন সংগ্রহ করার পরে আপনারা রাত্রিরে পাবেন। তো এই ভেবে আসবেন, নয়তো আপনারা ফ্রিতে ভেবে যে অন্ন পাবো তো পাবেন না। যদি রাত্রিরে পেতে চান তো 5টা, আর সকালে যদি পেতে চান তো 7টা। মায়াপুরে এসে যদি আপনারা থাকতে চান তো এইখানে গৌরাঙ্গ কুঠির রয়েছে, এই গৌরাঙ্গ কুঠিরে আপনারা থাকতে পারবেন। এই যে এইখানে, তো এইখানে এমনি ক্যামেরা নিয়ে ঢোকা নিষিদ্ধ আছে, তো আপনাদের ভেতরে দেখাতে পারছি না। তো এই গৌরাঙ্গ কুঠিরে আপনার 150 টাকা বিনিময়ে থাকতে পারবেন।
গৌর পূর্ণিমা উপলক্ষে মায়াপুরে জায়গায় জায়গায় হরিনাম কীর্তন হচ্ছে আর জায়গায় জায়গায় খিচুড়ি বিতরণ হচ্ছে, সেগুলো আপনারা গেলেই দেখতে পাবেন। এরপর আমি প্রভুপাদ মন্দির দর্শন করলাম। এখানেও সেই একই নিয়ম, ক্যামেরা বা মোবাইল জাতীয় কিছু জিনিস নিয়ে ঢোকা যাবে না। দর্শন করলাম উপরের মিউজিয়াম এবং পুরোটা ঘুরলাম। আপনারা যারা আসবেন তারা অবশ্যই এটা দর্শন করবেন, অতি মনোরম দৃশ্য আপনারা দেখতে পাবেন।
তারপরে দিয়ে গেল টমেটো চাটনি।
ভোগ গ্রহণ করে চললাম মায়াপুরের নানান সব দৃশ্য দেখার জন্য। আর জেনে নেব প্রভুদের কাছ থেকে হোলি প্রোগ্রাম কবে কি আছে।
এইখানে একটা নতুন মন্দির হয়েছে, এখানে শুনলাম যেটা ভেতরে গিয়ে যে এখানে এনাদের গুরুদেবের সমাধিস্থল করেছে। দেখতে পাচ্ছেন এদিকটা ফুল টুল দিয়ে দারুণ সাজিয়েছে। আর ভেতরে ভিডিও করা মানা, তো সেই হিসাবে বাইরে থেকেই করলাম। প্রভু বলছি যে এই মায়াপুরে প্রায় এক মাস যাবৎ হোলি ফেস্টিভ্যাল চলে, তো এই হোলি ফেস্টিভ্যালে এখন কি কি ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে এবং কতদিন চলবে, কি কি চলবে একটু যদি জানান।
হ্যাঁ, তো আপনাদের সবার প্রথমে আপনাদের সবাইকে আমি শ্রীধাম মায়াপুরের পক্ষ থেকে সুস্বাগতম জানাই এবং আপনাদের সকলকে শ্রী শ্রী রাধা মাধব, শ্রী পঞ্চতত্ত্ব এবং শ্রী নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজের কৃপা আশীর্বাদ গ্রহণ করবেন সেই শুভেচ্ছা জানাচ্ছি। তো আমাদের 19 তারিখ, গত ফেব্রুয়ারি 19-এ সমস্ত ভক্তদের শুভ আগমন হয়েছে এবং এই 21 তারিখ থেকে শ্রবণ উৎসব চলছে, 23 তারিখ পর্যন্ত চলবে। আপনারা নিশ্চিন্তে এখানে এসে শ্রবণ করতে পারেন হরিকথা এবং তার সাথে সাথে প্রসাদও পেতে পারবেন।
এবং আমাদের 24 তারিখ 25 তারিখে হচ্ছে কীর্তন মেলা শুরু হচ্ছে। 24 তারিখে তার কীর্তন মেলার অধিবাস হবে। তারপরে 27 তারিখে আমাদের সংকীর্তন ভক্তদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, যে বিশ্বব্যাপী প্রচুর পরিমাণে শ্রীমদ্ ভাগবত গীতার যারা প্রচার করে থাকেন ট্রাভেলিং সংকীর্তন বাসের মাধ্যমে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হবে এবং পুরস্কার বিতরণী। তারপরে 1 তারিখে আপনার পরিক্রমা হবে, পুরো নবদ্বীপ মণ্ডলব্যাপী যে পরিক্রমা, সেই পরিক্রমার অধিবাস হবে 1 তারিখে। এবং 2 তারিখ থেকে 8টি গ্রুপে প্রায় 12 থেকে 14 হাজার ভক্ত তারা পুরো নবদ্বীপ মণ্ডল গ্রুপে আলাদা আলাদাভাবে এক একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপে তারা পরিক্রমা করবে, যাত্রা করবে। এবং এই যাত্রাগুলো হবে প্রতিটা দ্বীপেই তারা বসবাস করবেন, এখানে মায়াপুরে ফিরে আসবেন না, একটা দ্বীপ থেকে অন্য দ্বীপে যাবেন, সেখানে রাত্রি যাপন করবেন। এইভাবে 9 রাত্রি তারা বিভিন্ন জায়গায় অধিবাস করবে এবং 8 তারিখে তারা মায়াপুরে ফিরে আসবে, এসে মহামিলন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। তারপরে আপনার 15 তারিখ, 14 তারিখে রাত্রিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম অভিষেকের অধিবাস হবে এবং 15 তারিখে গৌর পূর্ণিমা মহামহোৎসব শুরু হবে। এবং এই সময় সমস্ত ভক্তদের জন্য প্রসাদ কুপন বিতরণ বিনামূল্যে দেওয়া থাকে গৌর পূর্ণিমার দিনে। আপনারা সবাই নিঃসন্দেহে আসতে পারেন, আসুন এবং গৌর পূর্ণিমা মহামহোৎসবের আনন্দ আস্বাদন করুন।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনাদের কাছে যদি ওই পরিক্রমাতে কেউ মানে অংশগ্রহণ করতে চায়, তো সেটা কি আলাদাভাবে কিছু বন্দোবস্ত করতে হবে নাকি?
যদি পরিক্রমায় অংশগ্রহণ করতে চান, আমাদের বিভিন্ন গ্রুপ হয়। যদি আপনি বঙ্গভাষী হন, বাংলাভাষী হন, তাহলে আপনি নামহট্টে দুইটা গ্রুপ হয়, জেলা ভিত্তিক আলাদা আলাদা, এবং নামহট্ট ক গ্রুপ এবং নামহট্ট খ গ্রুপ। তো ওখানে আপনার জেলা ভিত্তিক আপনি যে জেলা থেকে আসবেন সেইখানে নাম অংশগ্রহণ করতে পারেন। অথবা গীতা ভবনে হয়, গীতা ভবনেও আপনার দুইটা গ্রুপ হয়, তো ওনারাও জেলা ভিত্তিক ডিস্ট্রিক্ট ওয়াইজ ভাগ করা থাকে, কোন ডিস্ট্রিক্টের ভক্তরা কোন গ্রুপের মধ্যে থাকবেন, তো ওখানেও আপনি অংশগ্রহণ করতে পারেন। অথবা আপনি
না, ওইখানে কি কোনো ধরেন ডকুমেন্ট চাই?
হ্যাঁ হ্যাঁ ডকুমেন্ট চাই। আপনি আপনার নিজের পরিচয়পত্র, যেটা প্রশাসন আমাদের কাছে সকলের প্রশাসন মানে সমস্ত ব্যক্তির তার পরিচয়পত্র তারা ডিমান্ড করে থাকে, যেহেতু তাদের সেফটি সিকিউরিটি এটা প্রয়োজন হয়, সেই জন্য সকলের পরিচয়পত্র আবশ্যক।
আর এইখানে তো মোটামুটি হোলি তো খেলা হয় না, কিন্তু যে উৎসবটা হয় সেটা ওই মাঠটাই, তাই তো?
হ্যাঁ, উৎসব বলতে ভগবানের জন্মদিনে ভগবানকে বিভিন্ন প্রকার 28 প্রকার, শাস্ত্রে বর্ণনা হচ্ছে 64 প্রকার মাঙ্গলিক দ্রব্য দিয়ে তার অভিষেক, তাকে মাঙ্গলিকভাবে সেই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয় বিভিন্ন শাস্ত্রীয় বিধিবিধান অনুসারে।
হুম
তো সেই বড় অনুষ্ঠানে সবাইকে যাতে আমরা অংশগ্রহণ করানোর সুযোগ দিতে পারি, সেই জন্য বিশাল বড় একটা মাঠ আছে আমাদের, পার্কিং মাঠ, ওটাকে বলা হয় পূর্ণিমা, গৌর পূর্ণিমা তিথি বলা হয় বা দোল পূর্ণিমা তিথি, একই নামে পরিচিত।
হুম। গৌর পূর্ণিমা।
হরে কৃষ্ণ।
এই যে সুবিশাল মাঠটি দেখতে পাচ্ছেন, এটাকেই পার্কিং লট বলা হয়। বা এইখানেই কিন্তু আপনাদের যেদিন দোল উৎসব মানে গৌর পূর্ণিমা, সেই দিন মানে অনুষ্ঠান হয়। মায়াপুরেও কিন্তু বসন্তের ছোঁয়া লেগে গেছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফুল এইখানে, কিন্তু এখানে ঢোকা যায় না। আমি একটুখানি পারমিশন নিয়ে ঢুকলাম।
এবার গোশালা দর্শন করতে এলাম। এটা হচ্ছে মায়াপুরের গোশালা। এইখানে মায়াপুরে যারা দর্শন করতে আসে তারা মোটামুটি সবাই গোশালা দর্শন করে। এটা হচ্ছে Mayapur মন্দির দ্বারা সঞ্চালন করা হয় এবং এখানে প্রচুর গরু আছে। আর এইটা হচ্ছে সবথেকে এখানকার হাটকে গরু, দেখতে পাচ্ছেন শিংগুলো। তাই দেখে আমিও এর সাথে একটু ভিডিও তুলে নিলাম। আর এর আগে কি কি হবে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখতে পাবেন। যেটা দেখলেন সেটা হচ্ছে Mayapur মন্দির পরিক্রমা। এটা হোলির আগেই হয়। এটা আমি আর ভিডিওতে ডাললাম না, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কীরকম সেজে উঠেছে Mayapur মন্দিরটি। আর এই ভিডিওটা আমি আগে একটা আপলোড করব, তাহলে আপনাদের সব জানকারি দিলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো রাখলাম এখানেই।